আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি কাজিরগাঁও সিএনজি স্ট্যান্ড, এটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ। এখানে কাজিরগাঁও স্ট্যান্ড থেকে আলীগঞ্জ গুদারাঘাট যেতে যে রাস্তা, এটার পাশেই এই খালার একটা চাপটির দোকান। এই দোকানটা অনেক ফেমাস। এখানে আশেপাশের মানুষজন সবাই বিকালবেলা এখানে চাপটি ভর্তা খেতে আসে। এখানে দুই ধরনের চাপটি পাওয়া যায়, একটা প্লেন চাপটি আর একটা হচ্ছে ডিম চাপটি। ডিম চাপটিটার মধ্যে এইভাবে ডিমটা ভেঙে দিয়ে তারপর ম্যাগি মশলা মিক্সড করে এই চাপটিটা তৈরি হয়। চাপটিটা খেতে খুবই টেস্ট। এই যে আমার চাপটি রেডি হয়ে গেছে।
দুইটা।
চাপটির সাথে রয়েছে মজাদার সরিষা ভর্তা, লেবু পাতা ভর্তা, আমের আচার, জলপাইয়ের আচার, শুটকি ভর্তা। আমি যেহেতু শুটকি খাই না, তাই আমি সরিষা বাটা, লেবু পাতার আচার,
এটা কি আচার খালা?
জলপাইয়ের আচার
জলপাই আর আম,
এবং আমের আচার নিলাম।
লেবু না?
সত্যি আচারগুলোর স্বাদ অনেক মজা, আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। আপনারা যদি কেউ এদিকে আসেন অবশ্যই একবার ট্রাই করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন।
কোন দুধ বে ডিমও।
ডিম হয়ে।